জিবি, পাঁচশো বারো জিবি, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন।
প্রাইস?
কালার আজকে এখন হচ্ছে কালার আমাকে সবগুলো ন্যাচারাল টাইটেনিয়াম আছে, কিন্তু কালার আপনি অন্যান্য কালার অ্যাভেলেবেল পাবেন। গ্রাফাইট কালার, যেটা ব্ল্যাক কালার বা হচ্ছে স্পেশাল এডিশন কালারগুলো, ভায়োলেট কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার হাতে ইউনিটটা, এটার দাম পড়ে মাত্র একাশি হাজার টাকা, মাত্র একাশি হাজার টাকা আপনার হাতে ইউনিটটার দাম।
একাশি হাজার টাকা ফোর আলট্রা।
হ্যাঁ, আর আমার হাতে যে ইউনিটটা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম পড়বে তিরাশি হাজার টাকা।
আচ্ছা, তিরাশি হাজার টাকা।
এইখানে হ্যাঁ, এইখানে কিন্তু এই যে এই একটা ইউনিট আছে ভাই, এই ইউনিটটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
হুম, এটা কেন ভাইয়া?
এটার কন্ডিশন দেখেন আর এইটার কন্ডিশন দেখেন। হ্যাঁ, এটা দাম কম হচ্ছে, এইখানে একটা ডেন্ট আছে, এখানে একটা ডেন্ট আছে আর ইউজ হয়েছে একটু বোঝা যায়। আপনি বাম্পার, বডির বাম্পার দেখলে বুঝতে পারবেন যে এটা একটু ইউজ হয়েছে, কিন্তু
ভাই ওটা আরো পাঁচশো কমানো যায় না ভাইয়া?
জান এটাও পাঁচশো কম, আশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটাও পাঁচশো কমাই দেন ভাইয়া।
এইটা কমানো যায় না ভাই, এইটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আমার আমার মনে হচ্ছে আমি একটা নতুন ফোন ধরে আছি।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এই যে চার্জিং পোর্টটা দেখলেও বোঝা যায়।
আপনার হাতে যেটা আছে চার্জিং
এই ফোনটা যে নিবেন সে যদি আরেকজনকে গিয়ে বলেন যে ভাই আমি ফোনটা দুই দিন আগে বা পাঁচ দিন আগে কিনছি, উনি হয়তো বিশ্বাস করবে, এরকম কন্ডিশন।
নতুন বিশ্বাস করবে। হ্যাঁ, একদম,
যাই হোক, মিথ্যার আশ্রয় নিবেন না, এটা জাস্ট উদাহরণ দিলাম আর কি।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, পাঁচশো বারো জিবি দুই পিস।
হ্যাঁ, তারপর আছে পাঁচশো বারো জিবি, এই যে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি দুই পিস না, বক্সও আছে, পাঁচশো বারো জিবি এক পিস।
আচ্ছা,
আমি ধাপে ধাপে দেখাই। হ্যাঁ, বক্স ছাড়া পাঁচশো বারো জিবি, বক্স ছাড়া পাঁচশো বারো জিবি আপনার হাতে যে ইউনিটটা আছে এই ইউনিটটার দাম পড়বে, আমি একটু দেখি।
বক্স পাঁচশো বারো জিবি, বক্স ছাড়া পাঁচশো বারো জিবি। জি, হ্যাঁ,
হ্যাঁ, এই ইউনিটটা, এই ইউনিটটার দাম পড়বে পাঁচশো বারো জিবির মাত্র আটাশি হাজার টাকা।
সাতাশি ভাইয়া, সাতাশি পাঁচ
না ভাই, আটাশি হাজার টাকা, সাতাশি পাঁচশো তো করা যায় না ভাইয়া, যান সাতাশি হাজার পাঁচশো।
দেন ভাই, পারবেন।
আর আমার হাতে যে ইউনিটটা আছে এটার দাম পড়বে আটাশি হাজার পাঁচশো টাকা, আটাশি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাশি, আটাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ডিপেন্ড অন কন্ডিশন।
তাহলে এটাই কি দোষ করছে? এটাও পাঁচশো কমাই দেন,
আচ্ছা যান, এটা তো পাঁচশো কম, আটাশি, আটাশি হাজার টাকা।
আটাশি হাজার টাকা। দেখেন একই মডেল কিন্তু কন্ডিশন ওয়াইজ কিন্তু প্রায় দুই তিন চার পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত ডিস্টেন্স হয়।
কন্ডিশন দশ হাজার টাকা। এই দেখেন, এই একটা আছে বক্স সহ,
এটা একটা স্পেশালিটি হচ্ছে এটা ক্যামেরায় রিং লাগানো আছে, প্রোটেক্টর।
হ্যাঁ ক্যামেরার প্রোটেক্টর লাগানো আছে,
অর্থাৎ আপনি এই প্রোটেক্টরটা যখন খুলবেন ফোন কিন্তু একদম নতুনের মতো।
একদম নতুন, একদম নতুন থাকবে।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য।
এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ফুল বক্স।
পাঁচশো বারো জিবি
এটা হচ্ছে ভিয়েতনামের ডিভাইস। হ্যাঁ, অনেকে ভিয়েতনাম খুঁজেন, এটা হচ্ছে ভিয়েতনামের ডিভাইস, এক্সচেঞ্জ করা।
এবং এটা মেবি এক্সচেঞ্জ করা।
হ্যাঁ, এটা আপনার সামনে এক্সচেঞ্জ করা, আপনি ছিলেন এক্সচেঞ্জের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আচ্ছা যাই হোক, ওটাতে না যাই। এই ডিভাইসটা পাবেন হচ্ছে আই ক্লাবে মাত্র একানব্বই হাজার টাকায়।
ভাই নব্বই করে দেন,
নব্বই করা যায় না ভাই, ভিয়েতনামের তো, চার নব্বই হাজার পাঁচশো, নব্বই হাজার পাঁচশো টাকা।
নব্বই পাঁচ, নব্বই পাঁচ। তাহলে চিল্লা চিল্লি কম করবো, জাস্ট সাবলীল ভাবে সুন্দরভাবে অফারটা দেবো।
হ্যাঁ
হ্যাঁ, এটাই মানুষ পছন্দ করে।
ভাই, ব্যাপারটা হচ্ছে কি, ইউজড ফোনে আমি আপনাকে অনেক ভালো প্রাইস দিতে পারবো, কিন্তু ভালো প্রাইসে কখনো ভালো ফোন হয় না।
আর আমরা তো ভাইয়া মাছ বিক্রি করতেছি না, এটা তো মাছের বাজার না, স্মার্টফোন নিয়ে কাজ করতেছি।
না না না, হ্যাঁ আপনি হচ্ছে ধরেন আমরা স্মার্টফোন নিয়ে কথা বলছি, আমরা আমাদের কথার মধ্যে স্মার্টনেস থাকা লাগবে।
ডেফিনেটলি।
একটা ফোন ধরেন টোয়েন্টি ফোর আলট্রা আশি হাজার টাকার নিচেও পাওয়া যায় মার্কেটে। এখন ওই ইউনিট রেখে আমি ধরেন একটা ইউনিট দেখাইলাম আশি হাজার টাকা বা আটাত্তর হাজার টাকা মেরে দিলাম, কিন্তু এখানে বাকি ফোনগুলো সে আটাত্তর হাজার টাকা নিতে পারবে না। এটা ক্লিয়ার করে দেওয়াটা হচ্ছে দোকানদারের দায়িত্ব, এই জন্য আমরা ক্লিয়ার করে দিই যে আসলে আপনি যে ফোনটা নেবেন এই ফোনটা কন্ডিশনের উপর ডিপেন্ড করবে এটার প্রাইস।
ডেফিনেটলি।
এই ফোনটা একটু দেখাই দিই, এটা হচ্ছে একটু, এটা কন্ডিশনটা একটু দেখেন ভাই, চার্জিং পোর্টটা একটু দেখেন, একদম নতুন, একদম ফ্রেশ, চোখের দেখা এরকম মনে হচ্ছে।
এটা কন্ডিশন কেমন থাকবে ভাইয়া? একদম ফ্রেশ, চোখের দেখা এরকমই মনে হচ্ছে।
এবং এটা হ্যাঁ, শপে শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, আর যারা ঢাকার বাইরে নেবেন তারা কুরিয়ারে ভিডিও কলের মাধ্যমে অথবা ছবির মাধ্যমে দেখে শুনে নিতে।
বাকিটা আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন যদি কনফিউজ থাকেন আর কি।
আর এইটার প্রাইস থাকবে, এটা কিন্তু ভাই বক্স সহ না, হ্যাঁ এটা হচ্ছে বক্সটা একটু মিসম্যাচ হয়েছে, মানে আমাদের বাইরে থেকে যে এইটা বাহির থেকে আনা তো, এটা হচ্ছে আরেকটা বক্স আসছে, ফোন আসছে, এটা বক্স একটু মিসম্যাচ হয়েছে, হ্যাঁ এটা বক্স সহ না, এটা ধরেন বক্স ছাড়া ওয়ানলি ডিভাইস,
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বক্সটা আছে বাট আপনি প্রেজেন্ট করতে পারবেন না।
না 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 এটা ওয়ানলি ডিভাইস, বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা পড়বে উননব্বই হাজার টাকা,
ওকে, মাত্র অনলি উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। এখানে কিন্তু আমি সাতাশি হাজার পাঁচশো টাকাও দেখাইছি, আর এটা হচ্ছে উননব্বই হাজার টাকা।
হুম, এমনি ভাইয়া কিছু করা যাবে না?
না ভাই এটা কিছু করা যাবে না, এটা পাঁচশো করা যায় না ভাই, এটা এইটা করা যায় না, অ্যাটলিস্ট এই ফোনটা করা যায় না।
পাঁচশো পাঁচশো দেন ভাই, আপনি তো অ্যাটলিস্ট এগুলি সব দিচ্ছেন, এটাও দিয়ে দেন।
যান পাঁচশো কম, পাঁচশো কম, ওকে।
ওকে, তারপরে আমরা দেখবো এস টোয়েন্টি three ultra.
তারপর দেখবো S twenty three ultra, S twenty three ultra, হ্যাঁ এস টোয়েন্টি থ্রি আলট্রা এই পাশে, এই পাশে হচ্ছে এখান থেকে শুরু না, এটা হচ্ছে হ্যাঁ এটা থ্রি আলট্রা,
একটু আস্তে আস্তে গুনি, এখান থেকে শুরু না ভাইয়া? এক টু আলট্রা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা,
আটটা, হুম এই আটটা আছে হচ্ছে আজকের, আজকের সকালের স্টক।
এস টোয়েন্টি থ্রি ultra.
আমাদের, আমাদের রেগুলারলি হচ্ছে বিকাল সন্ধ্যার দিকে বা প্রোডাক্ট ঢুকে, তো যেহেতু আজকে এখনো ঢুকে নেই।
Specially এই যে দেখেন ভাইয়া, হাতে নেন কয়েকটা। ভাইয়া এস টোয়েন্টি থ্রি আলট্রা কি পাঁচশো বারো জিবি হবে?
আচ্ছা এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি হবে, এই যে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি উইথ বক্স।
আচ্ছা
হাতে যে ইউনিটটা আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার, একটু বডিতে র্যাশ আছে, হ্যাঁ কভার ইউজ করলে যে র্যাশগুলো পড়ে ওরকম একটু র্যাশ পাবেন, হ্যাঁ এরকম একটু র্যাশ হবে, এই জন্য দামেও র্যাশ হবে।
জি, এরকম একটু র্যাশ হবে, এজন্য দাম দামও কি দামেও র্যাশ হবে। ওকে,
এটার দাম থাকবে আজকে মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
মাত্র অনলি আরো এক হাজার ভাইয়া, আরো পাঁচশো,
না ভাইয়া করা যাবে কারণ আরো পাঁচশো, আজকে তো আপনি সবগুলোতেই পাঁচশো পাঁচশো কমাই দিচ্ছেন আমার।
তাহলে তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
ওকে, একদম পেন, তারপরে যে স্ক্রিন সব ঠিক আছে, ডিসপ্লে।
স্টার্টিং প্রাইস। সবকিছু অথেন্টিক থাকবে, সবকিছু অথেন্টিক থাকবে, শুধু বডিতে একটু র্যাশ থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু বডিটা। ও হ্যাঁ,
বডিতে একটু র্যাশ থাকবে, হালকা র্যাশ, অনেক র্যাশ থাকবে তা না। এই একটা ইউনিট আছে, এইটা থেকে এটা একটু ফ্রেশ,
ও তুলনামূলক ওইটা থেকে এটা একটু বেশি ফ্রেশ।
তুলনামূলক ওইটা থেকে এটা একটু বেশি ফ্রেশ, ওইটার দাম থাকবে মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো।
জি, হুম, চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভাই, পাঁচশো কি আপনি রেখেই দেন?
না ভাই, চৌষট্টি হাজার পাঁচশো, পাঁচশো গ্যাপ দিই, পাঁচশো গ্যাপ দিই চৌষট্টি হাজার পাঁচশো।
ও ওকে ওকে ওকে,
কারণ বেশি দামাদামি করবো না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। আচ্ছা
না না, আমরা অল্পর ভিতরে ছেড়ে দেবো আপনাদের।
হ্যাঁ, এই যে এই একটা ইউনিট আছে
ওকে, এটা হচ্ছে S twenty three ultra.
S twenty three আলট্রা, এটা ফ্রেশনেস, এটা হচ্ছে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা।
এটার ফ্রেশনেসটা কেমন ভাইয়া? ছেষট্টি, মানে আস্তে আস্তে বাড়বে, ফ্রেশও বাড়বে, প্রাইসও বাড়বে।
আস্তে আস্তে বাড়বে, ফ্রেশও বাড়বে, প্রাইসও বাড়বে।
ওই এটা দিই।
আচ্ছা, ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমার হাতে আর একটা ইউনিট আছে, এটার দাম আমার কম পড়বে, কম পড়বে।
কম পড়বে।
এইটা হচ্ছে আপনার দুবাই ভ্যারিয়েন্ট। হ্যাঁ, আমার আমার হাতে যেটা আছে দুবাই ভ্যারিয়েন্ট, এইখানে একটু ডেন্ট আছে, বডি ফ্রেশ, এটা বডি ফ্রেশ, কিন্তু এখানে একটা ডেন্ট আছে, এখানে একটু ডেন্ট আছে, এখানে একটু ডেন্ট আছে।
আচ্ছা, দুবাই ইউনাইটেড ডেন্ট আছে, এই জন্য একটু কমাই দিবেন ভাইয়া,
এটার দাম থাকবে আজকে মাত্র তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার পাঁচশো।
মাত্র বাষট্টি ভাইয়া, বাষট্টি, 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 বাষট্টি হাজার পাঁচশো।
না, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো ভাই, না না, এটা বাষট্টি করা যায় না, বাষট্টি হাজার পাঁচশো।
ওকে, না থাকতে বাষট্টি হাজার পাঁচশোই। হ্যাঁ, অনেক অনেক ভালো প্রাইস, বাষট্টি হাজার পাঁচশো টাকা।
অনেক ভালো প্রাইস এটা, অনেক ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস, বাষট্টি হাজার, বাষট্টি হাজার পাঁচশো টাকা, বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর এখানে বক্স সহ স্পেশাল এডিশন।
আচ্ছা, এইবার আসি বক্স হতে। বক্সটা স্পেশাল এডিশনটা একটু পরে দেখাই, এইটা দেখাই।
হ্যাঁ,
বক্স একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, made in Vietnam, made in Vietnam.
আচ্ছা আচ্ছা, made in Vietnam,
ভিয়েতনামের এই ইউনিটটা, এটা আজকের দাম থাকবে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা with box, with box, super fresh condition.
মাত্র with box উনসত্তর ভাইয়া, উনসত্তর পাঁচ, সত্তর হাজার।
না ভাইয়া, সত্তর হাজার টাকা এটা, একদম সত্তর হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে special edition,
Next special edition S twenty three ultra, বারো জিবি পাঁচশো বারো জিবির, বারো জিবি পাঁচশো বারো G B special edition.
বারো জিবি,
Special edition কিন্তু কালার হয়, এই চারটা কালার হয় স্পেশাল এডিশনের। এটা হচ্ছে চারটা, এই টপের কালারটাই হচ্ছে এটা,
একটা দুইটা তিনটা চারটা, এই যে স্পেশাল এডিশনে কালার হয় চারটা, উপরের কালারটা হচ্ছে এইটা, আর এই তিনটা আপাতত নাই, আসলে আবার আপনাদেরকে দেওয়া হবে।
চারটা, এইটা, হ্যাঁ এই তিনটা নাই, এইটা আছে। স্পেশাল এডিশন একটা কালার আছে পাঁচশো বারো জিবির, পাঁচশো বারো জিবির এই ইউনিটটা পাবেন আজকে মাত্র বাহাত্তর হাজার টাকায়, special edition.
হুম, special edition seventy one K ভাইয়া, seventy one K done.
সেভেন্টি ওয়ান কি না, seventy one কে।
Okay, এটা কিন্তু পাঁচশো বারো জিবি।
আপনি তো আমারে কথায় কথায় দাম দুম করে মুখ থেকে বের করে ফেলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাই হবে যতদিন বেঁচে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে আসেন, এই একটা আছে ভাই হোয়াইট, white S twenty three ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইটার দাম থাকবে সত্তর হাজার টাকা।
এটা তো একদম হোয়াইট, সাদা মনের মানুষ যারা তারা। হুম, এটা একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
হ্যাঁ এইটা, আচ্ছা আমি আপনাকে দেখাই, এটা তো আপনি একটু এটা কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখানোর আগে আমি হচ্ছে এইটা অ্যাক্টিভ হয়েছে চার মাস আগে, চার মাস না তিন মাস আগে, এটা হচ্ছে, হ্যাঁ চেক করে নেবেন, তিন মাস আগে এটা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে,
হুম, আচ্ছা, চেক করে নেবেন, অর্থাৎ মানে তিন মাস ইউজ করা আর কি।
তিন মাস ইউজ করা, একদম এক্স্যাক্টলি তিন মাস ইউজ করা, একদম সুপার ফ্রেশ।
ওকে,
এর থেকে ফ্রেশ কন্ডিশনে আমাকে, আমার এখানে যতগুলো ইউনিট আছে সব থেকে বেশি ফ্রেশ এই ইউনিটটা, সব থেকে বেশি ফ্রেশ এই ইউনিট, সব থেকে বেশি ফ্রেশ কন্ডিশন।
সব থেকে ব্রেক, আচ্ছা সব থেকে বেশি ফ্রেশ কন্ডিশন থাকবে আমার হাতের ডিভাইসটা, হোয়াইট কালারটা আর কি, পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকা।
হ্যাঁ হোয়াইট কালারটা, এটার দাম থাকবে সত্তর হাজার টাকা মাত্র, সত্তর হাজার টাকা, না সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
উনসত্তর করে দিলে ভালো হইতো না ভাইয়া? আচ্ছা,
এই একটা ইউনিট আছে twenty three ultra, twenty three ultra black colour, এই ইউনিটটার দাম থাকবে আজকে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা।
twenty three ultra black colour মাত্র ছিয়াত্তর।
ভয় পাওয়া দিলাম একটু। ছিয়াত্তর ছেষট্টি হাজার টাকা থাকবে ব্ল্যাক কালারটা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আজকে ছিয়াত্তর না কত?
ছেষট্টি,
ছেষট্টি। ওকে, তাহলে কত, কয় হাজার টাকা ডিসকাউন্ট?
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, আর মানুষের দাওয়াটাও খাইলাম, যাক একটু মজা মজা করলাম, হ্যাঁ দুষ্টামি করলাম।
আচ্ছা একটু দুষ্টামি করলাম, আমরা এবার এস টোয়েন্টি টু আলট্রাতে আসবো।
Samsung Galaxy S twenty two ultra মানে আগুন, মধু, রসমালাই।
S twenty two ultra আগুন, এই যে টু আলট্রা আপনার হাতে আছে পাঁচশো বারো জিবির ইউনিট, আমার হাতে আছে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন G B green colour.
হুম,
S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার, আজকের দাম থাকবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
আর এটা হচ্ছে পাঁচশো বারো জিবি দাম থাকবে,
পাঁচশো বারো জিবি দাম থাকবে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
এটা ছাপ্পান্ন করে দেন, ছাপ্পান্ন পাঁচ।
না সাতান্ন হাজার টাকা জান, সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া,
এক ভাই কন্ডিশনটা দেখেন,
তাহলে এটা পাঁচশো কমাই দেন।
না না না, এটা তো কমায় দিচ্ছি, কমায় দিচ্ছি, কমায় দিচ্ছি আজকে ভিডিওতে ভাই।
কমাই দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে ভিডিওতে সবগুলোর প্রাইসই কম, অনেক অনেক কম থাকবে।
Samsung Galaxy two ultra burgundy colour with box with এই যে ক্যামেরা প্রোটেক্টরও করা,
S twenty two ultra with box বারো উইথ, হ্যাঁ ক্যামেরা প্রোটেক্টরও করা আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইটার দাম থাকবে আজকে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, একদম বক্স সহ চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অবশ্যই কাজ করবে,
হ্যাঁ, একদম বক্স সহ। হ্যাঁ, চমৎকার একটা কালার। ভাই পেন কি কাজ করবে? পেনে ক্লিক করলে কাজ করবে ইনশাআল্লাহ, না?
সবভাবেই কাজ করবে।
এই দেখেন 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 কি লিখলেন, ফাহাদ এখন ওকে অফার,
ওকে অফার, আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ফিফটি সিক্স কে অনলি।
হুম অফার ফিফটি সিক্স কে পেয়ে যাচ্ছেন ফুল বক্স।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, শুধু শুধু যে বক্স তা না, এটা কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ হবে, পছন্দ মানে এক দেখায় পছন্দ হওয়ার মতো কন্ডিশন, এক দেখায় পছন্দ হবে।
ওকে, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ, ফ্রেশ হবে, অর্থাৎ পছন্দ হওয়ার মতো কন্ডিশন থাকবে একদম। ওকে, মানে কথাটা যেভাবে বললেন মনে হইতেছে পাত্রী দেখলাম এই মাত্র, এই টাইপের অবস্থা আর কি।
এই পাশে আসি, এক দেখায় পছন্দ হবে। হ্যাঁ
তারপর এই যে note twenty ultra, এটা কিন্তু
note twenty ultra একদম মানে নোট সিরিজের লাস্ট ইউনিট এটা, একদম note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, physical dual SIM.
হ্যাঁ নোট twenty ultra, হ্যাঁ physical dual SIM,
এটার ফিজিক্যাল ডুয়েল কিন্তু খুব কম পাওয়া যায়, ম্যাক্সিমাম হচ্ছে ফিজিক্যাল সিঙ্গেল সিম থাকে, ই সিম থাকে, এটা physical dual SIM, physical dual SIM বারো দুশো ছাপ্পান্ন, এটার দাম থাকে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্স কেতে পেয়ে যাচ্ছেন ডুয়েল সিমের, তাও Just offer price এগুলো।
এটা হচ্ছে physical dual SIM, থার্টি সিক্স কেতে পেয়ে যাচ্ছেন অনলি just offer price.
Samsung Galaxy S ten plus, এই কালারটা এরকম ভাই, এস টেন প্লাস, এটা হচ্ছে গ্রিন কালার, জন্মগত জন্মগত green colour.
এই কালারটাই কি এরকম? জন্মগত
S ten plus, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, physical dual SIM.
আট জিবি। হুম
এইটা আমি একটু ক্যামেরা দেখাই দিই ভাই, এটা ক্যামেরা না দেখাইলে এটা চার্জ নেই, দুঃখের ব্যাপার হচ্ছে এটা চার্জ নেই।
ভাই এটা মনে হয় চার্জ নেই ভাইয়া। আচ্ছা আচ্ছা,
এটা ক্যামেরা আমি আপনার সাথে আজকে কম্পেয়ার করে দেখে দিলাম S twenty two ultra three আলট্রার সাথে।
মানে জাস্ট আগুন, ক্যামেরা আগুন।
আগুন আগুন, এটা হচ্ছে ক্যামেরা আগুন।
Okay,
Note S ten plus বারো আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ এস টেন প্লাস আজকে দাম থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ করে দেন ভাইয়া, চব্বিশ হাজার টাকা।
জান চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর S Samsung Galaxy S twenty one.
হ্যাঁ, S twenty one, হ্যাঁ স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ,
আট একশো আঠাশের দাম থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার এবং ছাব্বিশ হাজার টাকা থাকবে। Triple eight processor, metal body, খুবই জোস phone, cute cute cute.
Triple eight metal body, চমৎকার কালার, খুব handy phone, cute cute handy phone.
Okay,
Base variant সবগুলি অনেক handy। তারপর দেখি S twenty two, S twenty two white colour, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন,
Galaxy S twenty two, white colour, black colour available. এই ফোনটার চাহিদা কিন্তু সবসময় তুঙ্গে।
তুঙ্গে, এটা চাহিদা তুঙ্গে। আপনার হাতে যেটা আছে আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটা হচ্ছে ডুয়েল সিমের।
এগুলো আসলে হ্যাং ল্যাগ স্লো হয় না, কারণ প্রসেসরটা তো আগুন, Snapdragon eight gen one.
না না, এগুলো কোনো স্লো হবে না, আগুন। Eight gen one, Snapdragon eight gen one. আপনার হাতে যে ফোনটা আছে ওটা ডুয়েল সিমের আট একশো আঠাশ, ওটার দাম থাকবে বত্রিশ হাজার টাকা। আমার হাতে আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে সিঙ্গেল সিমের, এটাও পড়বে বত্রিশ হাজার টাকা।
হুম,
সিঙ্গেল সিম বত্রিশ হাজার টাকা, ডুয়েল সিমও বত্রিশ হাজার টাকা।
এটা কি একদম সর্বশেষ, এর নিচে আর
একদম সর্বশেষ, এর নিচে আর আসবে না, সর্বশেষ দাম, কোনোভাবেই আসবে না, তাও আসে না, তাও আসে না।
কোনোভাবেই না ভাইয়া। পাঁচশো করে। হুম হুম
S twenty two plus, plus সিরিজে চলে আসলাম। S twenty two plus, plus মানে একটু বেশি, যেহেতু প্লাস না, ব্যাটারিও বড় পাচ্ছেন, ডিসপ্লে বড়, ফোনও বড়, সবকিছুই বড় বড় থাকবে, দামও একটু বড় হবে।
হ্যাঁ, plus মানে একটু বেশি, যেহেতু প্লাস, মাইনাস তো আর না, প্লাস, দামও তো বড়। হুম,
এস টোয়েন্টি প্লাস আজকে দাম থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B dual SIM.
চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন,
S twenty two plus, two plus চৌত্রিশ হাজার টাকায়।
two plus পাচ্ছেন। ওকে ওকে, আগে কিন্তু এস টোয়েন্টি টু এই প্রাইস সেল হয়েছে।
হ্যাঁ, এখন টু প্লাস এই দামে চলে আসবে।
ওকে, টু প্লাস এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে।